এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই চুরির গোষ্ঠী, ডাকাতের গোষ্ঠী। মাজার ভাঙ্গনে ফাটিয়ে বেরিয়েছে। এইগুলোকে আপনার স্বাধীনতার পরে দেখছেন? স্বাধীনতার পরে কি এমন ঘটনা ঘটছে? তো যে যারা টুপি পইরা পাগড়ি পইরা যারা একদম যাইয়া মাজার গুলো ভাঙতেছে, আপনারা কি মনে করেন যে এরা কি ইসলামের বন্ধু না শত্রু? যারা মাজার ভাঙতেছে এদেরকে একটা মিস কল দিতাম চাই, ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা তো গজব গায়া পড়বো। কথা কোন ঠিক না বেঠিক? আর ওদের কোন ঠিক না বেঠিক? আমি তাদের কাছে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যারা বলছো মাজার জিয়ারত করা শিরিক, কয় মাজার জিয়ারত করা, কয় মাজারে যাওয়া বেদাত, আমি তাদেরকে বলতে চাই, তোমরা যারা মাজারে যাও না, মাজারে যাওয়াকে বেদাত বলো, তোমরা কোন কিতাবে পাইছো মাজারওয়ালাদের গরু চুরি করা ইবাদত? কথা বলো। হ্যাঁ, তোমরা কোন কিতাবে পাইছো? যারা বলে মাজারে যাওয়া বেদাত, এদেরকে দেখলাম গরু চুরি করে নিয়ে গেল, ডেক্সি চুরি করে নিয়ে গেল, টিন চুরি করে নিয়ে গেল, মাজার থেকে দরবার থেকে টিন চুরি করে নিয়ে গেল, গাছ গাছালি কাইটা লইয়া গেল, এই দরবার থেকে পুকুরের মাছ চুরি করে লইয়া গেল। তো এটা তোমরা কোন দলিলে নিয়ে গেলা? মনে হয়েছে যে গনিমতের মাল, এমন ভাবে নিচে মনে হয় বাপের রুজি করে রাখা দিছে, ফুটাইতে লইয়া যাইতাছে। এটা মনে একটা অধিকারের বলে। নিমক হারামের গোষ্ঠী, কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলো বরদাস্ত করা হবে না। পরিষ্কার কথা বলতে চাই, সুন্নি জামাত যতই ভাবেন দুর্বল, দুর্বল না, শুধুমাত্র হালকা মিসকল দেওয়ার পরেই সব পলাই গেছে। ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য মোসেন আলীর পাগল আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমার সরমতুল্লাহ মাজার সুরক্ষা দেওয়ার লোক আছে না নাই? এই জন্য যারা এরকম অত্যাচার করতেছে, অত্যাচারীদের গজব আসতেছে, কেবল শুরু হইছে। আমি দেখলাম মুর্শিদপুর দরবারে তারা যেইভাবে গড় দরজা পুড়ল, যেইভাবে আল্লাহর ঘর মসজিদে আগুন ধরাইয়া দিল, এরপর মাজার থেকে যেভাবে গরু মহিষ ছাগল দুম্বা সব নেওয়া শুরু করলো, আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই চুরির গোষ্ঠী, ডাকাতের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশে গরু চুরে বড় নিন্দা করে, এটা তো প্রকাশ্য চুরি করা শুরু করছে। গজব যখন আসে এভাবে আসে, এগুলো আমরা ইতিহাস করে রেখে দিলাম। আমরা দুনিয়ার ক্ষমতা চাই না, আমরা নবীর প্রেম চাই। কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা বিভিন্ন ইনিয়ে বিনিয়ে সাধু সেজে সেজে মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছ, আবার আজকে শুনতেছি একজন মাশাআল্লাহ একজন লোক বলতেছে পর্দা করা আমরা বাধ্যবাধকতা করব না, স্বাধীন মতো মেয়েরা পর্দা করতে পারবে।
নাউজুবিল্লাহ কন না কেন? দেখছেন নি ক্ষমতা যাইবার লেগে কত ডালে কথা কয়। এই জন্য ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে। আমরা মনে করি পর্দা আল্লাহর বিধান, পর্দা করতে হবে, নামাজও পড়তে হবে। নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। পর্দাকে শিথিল করার সুযোগ নাই, পর্দা অবশ্যই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা, কে মানলো না মানলো এটা পরের কথা। যদি আমি বলে দেই আপনারা যেমন মন চায় এমন পোশাক পরবেন, আমরা কোনো বাধা নাই, তার মানে বুঝতে হবে এরা ইসলামরে কেবলমাত্র ডাল হিসেবে ব্যবহার করতেছে, মূলত ভিতরে শয়তানি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই দিবেন আমরা। উচিত উচিত কথা বললেই ট্যাগ লাগাই দিয়া তাহিরির তেমনি ফেসবুকে বহুত কথা লেখেন। তাহিরিরা কোন দলের দালালি করে না, তাহিরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক খাদেম। আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক না বেঠিক? দেখছো না আমরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ারের গদির জন্য কৌশল করি না। আমরা মনে করি আমাদের সুন্নিয়তটা হইলে আমাদের বড় সম্পদ। আজকে যে প্রতিযশা উলামায়ে কেরামগণ এখানে এসেছেন, আমি খুব ভাল লাগতেছে আমাদের মুরব্বীর আকাবেরগণ কি সুন্দর বুদ্ধি করে করে একদম আনন্দ উল্লাসে মহব্বতের মাধ্যমে গলা গলা লাগিয়ে একই প্লেটে বসে খাবার দাবার মিষ্টান্ন আর কি সুন্দর সিস্টেম করে আগাইতেছে। দেখছেননি মুরব্বীদের মুরব্বী জ্ঞান। আমরা পোলাপানদের আবেগ নিয়ে নাচতে চলতো না। ইনশাআল্লাহ সুন্নিয়ত জেগে উঠেছে, একদিন ইনশাআল্লাহ সুন্নিয়তের অবস্থান জানান দেওয়ার জন্য ঢাকার রাজপথের অলিতে গলিতে সুন্নিদের দখলে থাকবে ইনশাআল্লাহ। এতদিন নরম ভাষায় কথা বলেছি, এখন গরম ভাষায় কথা বলবো, কারণ সোজা আঙ্গুলে ঘি ওঠে না। এই জন্য আমি প্রায় সময় অনেক সময় একটু রাগান্বিত হয়ে কথা বলি, এই জন্যই বলি, কারণ এই সরল সহজ কথা কেউ বুঝবে না। এই দেশে দেখছি যারা জ্বালাও পোড়াও করতে পারে এদের কথা শিরোনামে আসে, পত্রিকায় আসে, টেলিভিশনে আসে। যারা গাড়ি ঘোড়া ভাঙতে পারে এদের নাম টেলিভিশনে আসে, যারা মাজার ভাঙতে পারে এদের কথা আসে। কথা কোন ঠিক না বেটি? যারা যায় মাজার ভাঙ্গে এদের শিরোনাম দেয়। কিন্তু আমরা যে নির্যাতিত হচ্ছি, আমাদেরকে যে কোণঠাসা করে রাখতেছে, সুন্নি জামাতকে যে দাবি রাখার জন্য ষড়যন্ত্র চলতেছে, এই কথাগুলো কেউ বলে না। তাইলে এখন চ্যালেঞ্জ করলাম, আমরা আমাদের অধিকার আদায় করব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের অধিকার আদায় করব। চট্টগ্রামের মানুষ, আমি প্রায় মাহফিলে বলেছি, চট্টগ্রাম মানে হলো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। এখান থেকে আওয়াজ হবে সারা বাংলাদেশের বাতিলরা থরথর করে কাঁপবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার।
না, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার না, বলুন ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন খবরে যাব কেউ তো যাবে না। নবী যাওয়ার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলে নবী যাওয়ার ক্ষমতা আছে না নাই? ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই হাজার রাজুল মানে হলো নবী কবরে হাজির ও নাজির, কথা বলেন ঠিক কিনা? একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন
যাবে না কবরে যাব কেউ তো যাবে না
না যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা। লাগার জায়গা মদিনা।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরের ভিতরে কি ছবি না নবী? এই রায়পুরা গুরুস্থানের ভিতরে যাইয়া জিগান, আপনি যে কবরের মধ্যে আসছেন এই কবরটা কেমন? ওই মুর্দার বলবে কবরটা বড় চমৎকার। কই কেমনে? কই কবরে নামতে দেরি, রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে কুলে নিতে দেরি করে নাই। নবীর আশেকদেরকে আশেকরা দেখতে পারবে, এতে কোনো সন্দেহ আছে? আরো যেন সন্দেহ আছে? এই জন্য যুবক আমি বলেছি আপনাদেরকে কবর যাওয়া লাগবে। ওই কবরের ভিতরে তিনটা শাস্তি হবে। এই কবর আযাব থেকে বাঁচতে গেলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমাদের নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? এই জন্য যুবক আমার, নামাজ পড়লে চলবে না। নামাজ পড়বেন নবীরে মাইনা, নামাজ পড়বেন ওলি আল্লাহ মাইনা, নামাজ পড়বেন মা বাবাকে মাইনা, নামাজ পড়বেন বড়কে শ্রদ্ধা কইরা, নামাজ পড়বেন ছোটকে স্নেহ কইরা, নামাজ পড়বেন মানুষের হক না মাইরা। যদি এইভাবে যদি সবকিছু পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনারা জবান খুলে কোন জান্নাত দেওয়ার মালিক কে?
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আরে মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিন আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা দিয়া দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এক যুবক একটা আকীদা ক্লিয়ার করে দিই, জবানটা খুলে কন, আমার নবী এই রায়পুরের কবরে নবীর কি ছবি না নবী?
আরো বড় করে বলেন না, কবরে কি নবী না ছবি?